এই নেশা বড় নেশা, বাকি নেশা নস্যি, ভালো লাগে খচাখচ তুলতে নিজস্বী। আধ পেটে খাই যদি সেটা তবু সইব, হাতে ইয়া বড় বড় মুঠোফোন বইব। ধনে মনে যাই হই ফোন হওয়া চাই স্মার্ট, আজকে একটা কিনে কাল দেখি ফ্লিপকার্ট। ছবি ছাবা তুলে ফেলি দেখো বিনা হেলফি, সব কাজ ফেলে রেখে রোজ তুলি সেলফি। সকালে পিচুটি চোখে দাঁত টাত মাজছ, ছাদ কোণে আনমনে ভ্যারেন্ডা ভাজছ, কিংবা বন্ধুর সাথে মলে খুব ঘুরিতং, ছুটিতে বেড়াতে গিয়ে পাখি হয়ে উড়িতং। সব কিছু তোলা চাই সেলফিতে স্পষ্ট, ঠিকঠাক ছবি বিনা মেজাজটা নষ্ট। নয়া মুঠো ফোন দেখে প্রশ্নরা নিষ্পিস, ফ্রন্ট ক্যামেরা দাদা ঠিক কত মেগাপিক্স, ফোন করা যাবে কিনা প্রশ্ন অবান্তর। মোবাইল অধুনা শুধু সেলফির যন্তর। আয়নাতে মুখ দেখা, আরে রামু সেকেলে যাস যদি গোটা দশ সেলফিতে দেখে নে। ঝগড়াটে বান্ধবী গালি দে ধরে খুব, সেলফি তুলতে গেলে অমনি সে হেসে চুপ। ট্রেনের সামনে করে সেলফির চেষ্টা, গোটা ছয় সাত ছেলে মারা গেল শেষটা। তবু কি বিরাম নেবে সেলফিরা সহজে? নিজস্ব গেঁথে গেছে আধুনিক মগজে। ছয় থেকে সেলফিরা পৌঁছেছে ষাটেতেও, সেলফি উঠছে নাকি শ্মশানের ঘাটেতেও। এবারে দেখব বুঝি মরণের শয্যায় আত্মীয় পরিজন অন্ত সেলফি চায়। এই নেশা বড় নেশা, বাকি নেশা ফক্কা, জোরদার রোজ খাও সেলফির ধাক্কা।